হাটাজারির অবস্থা মোটেও ভালো না। আমি কয়েকটা পয়েন্ট বলবো। প্রথম পয়েন্ট, যে সুশীলরা বলতেছেন এখানে দুই পক্ষের মুসলিম ভাইরা ভাইরা সংঘর্ষ জড়িত হয়েছে, এটি পরিপূর্ণ মিথ্যা। এখানে মাদ্রাসার ছাত্ররা আর এলাকার যারা ইসলামপন্থী তারা রয়েছে, অপরদিকে পুরো এলাকার যত কুখ্যাত আওয়ামী লীগ আছে হেলমেট পরে পুলিশের শেল্টারে আক্রমণে আগাচ্ছে। তাদের হাতে ছুরি আছে, তারা হেলমেট পরিহিত, তাদের তাদের হাতে লেজার লাইট আছে, বিভিন্ন পাওয়ারি লাইট আছে। তারা ছাত্রদের চোখের দিকে মেরে মেরে ছাত্রদেরকে বিভিন্নভাবে পথভ্রষ্ট করে তারা আগাইছে, ছাত্ররা আবার ধাওয়া দিয়ে পিছনে দিছে। আরেকটা পয়েন্ট, যেই যে সুশীলরা এটা বলতেছেন কি দরকার ছিল মাইফিটে জড়ানোর, কি দরকার এইসব মারামারি করার, আমি স্পষ্ট করে বলে যেতে আপনাদেরকে, যখন চবিতে মারামারি হয়েছিল তখন তো সবাইকে মারতে বলছেন, পুরো বাংলাদেশ থেকে এখানে চলে আসেন মারার জন্য, তো তখন ওটা প্রতিরোধ ছিল। আমাদের ছাত্ররা যখন প্রতিরোধ করে এটা প্রতিরোধ না? এটা কেমন ধরনের সুশীলগিরি দেখান? সুশীলতা এখানে চালাইয়েন না। এখানে আমার ভাইগুলার অবস্থা এত এত খারাপ, কিছুক্ষণ পর পরে এক একটা আহত ভাই যাইতেছে। অলরেডি আমরা দুইজন শহীদ হওয়ার খবর পাইতেছি। এটা যদি সত্যি হয়ে থাকে ফিরের চামড়া থাকবে না, স্পষ্টভাবে বলতেছি। দুইজন শহীদ হওয়ার খবর আমরা এখনো নিশ্চিত না, আমি নিশ্চিত না, অন্যদেরটা জানি না। আমি বারবার বলতেছি এখানে আমাদের প্রতিরোধ করতে হইতেছে, কারণ হাটাজারি যদি আজকে হেরে যায় পুরো বাংলাদেশ হেরে যাবে। অলরেডি আমরা শুনতেছি চারিয়াতে আক্রমণ হয়েছে, এটা কেন জানেন? হাটাজারির মধ্যে আক্রমণ করার সুযোগ পাইছে এই জন্য। আমরা যদি হাটাজারি ছাড়ে দিই তারা মাদ্রাসার উপর আক্রমণ করবে। এই আক্রমণের মাধ্যমে চট্টগ্রামের প্রতিটা মাদ্রাসাকে তারা আক্রমণ করার সাহস পাবে।
গেট সহ ভেঙে ফেলবে।
এজন্য আজকে হাটাজারি প্রতিরোধ করবে, পুরো চট্টগ্রাম প্রতিরোধ করবে, পুরো বাংলাদেশ প্রতিরোধ করবে। এই কমিয়ানরা হারে নাই, এই কমিয়ানরা সবসময় ছিল, এটা মনে রাখিয়েন। সুশীলতা চালাইয়েন না আমাদের সাথে, সুশীলগিরি পছন্দ না, আগে থেকেই সাবধান করে দিচ্ছি।